সিরাজগঞ্জের তাড়াশে ২ কোটি ৩২ লাখ টাকা ব্যয়ে একটি আঞ্চলিক সড়ক নির্মাণে নিম্নমানের ইট, খোয়া ও বালু ব্যবহারের অভিযোগ উঠেছে। ফলে নির্মাণের এক মাস যেতে না যেতেই সড়কটির বিভিন্ন জায়গায় গর্ত ও খানাখন্দের সৃষ্টি হয়ে যাতায়াতের অনুপযোগী হয়ে পড়েছে। ফলে এ সড়কের স্থায়িত্ব নিয়ে মানুষের মনে তৈরি হয়েছে প্রশ্ন। ২০২৩-২৪ অর্থবছরে পাবনা ও বগুড়া গ্রামীণ অবকাঠামো উন্নয়ন প্রকল্পের আওতায় সিরাজগঞ্জের তাড়াশ উপজেলার হামকুড়িয়া নওগাঁ আঞ্চলিক সড়কের হামকুড়িয়া ওয়াবদাবাদ থেকে বিরইল জামে মসজিদ পর্যন্ত ১,৮০০ মিটার পাকা করার কাজ শুরু হয় ২০২৪ সালের সেপ্টেম্বরে। কাজটি শেষ করার কথা রয়েছে ২০২৫ সালের অক্টোবরে। রাস্তাটি নির্মাণে ব্যয় ধরা হয় ২ কোটি ৩২ লাখ ৩ হাজার টাকা। কাজটি বাস্তবায়ন করার দায়িত্ব দেওয়া হয় ঠিকাদারি প্রতিষ্ঠান মোসার্স ভাবি কনস্ট্রাকশনকে। কিন্তু ওই ঠিকাদার প্রতিষ্ঠান মোটা অঙ্কের টাকা বিনিময়ে রাস্তাটির কাজের দরপত্র ফিরোজ হোসেন নামে এক ঠিকাদারের হাতে বিক্রি করে দেন। অভিযোগ রয়েছে, রাস্তাটির দরপত্র ক্রয় করার পর সাব ঠিকাদার রাস্তা নির্মাণে নিম্নমানের ইট, খোয়া ও বালুর পরিবর্তে মাটি ব্যবহার ও নিম্নমানের গাইডেল ব্যবহার করার কারণে রাস্তার কাজ শেষ হতে না হতেই সামান্য বৃষ্টিতে সড়কের বিভিন্ন জায়গা ধসে পড়েছে। আবার কোনো কোনো জায়গায় পানি জমে খানাখন্দ ও বড় বড় গর্তের সৃষ্টি হয়েছে। ফলে নির্মিত ওই সড়ক দিয়ে প্রতিদিন হাজার হাজার ছোট বড় যানবাহন চলাচলে চরম ভোগান্তি পোহাতে হচ্ছে সাধারণ মানুষকে। সড়কের খানাখন্দের মধ্যে পড়ে ঘটছে ছোট বড় দুর্ঘটনা। বর্তমানে ঠিকাদার রাস্তার কাজ বন্ধ রেখে লাপাত্তা হয়েছে। এ বিষয়ে ঠিকাদারের বিরুদ্ধে এলজিইডির কাছে স্থানীয়রা মৌখিকভাবে অভিযোগ করলেও কোনো ব্যবস্থা গ্রহণ করেননি।
এখান থেকে যে মাটিগুলো খুঁড়ছে, মাটিগুলো দেখেন কতটুকু হাইট। এখান থেকে মাটি তুলিলে মাটিগুলো করলো কি তারা, এই ঠিকাদার মাটিগুলো করলো কি? বা যে বালুগুলো দিছে এগুলো সর্বোচ্চ নিম্নমানের বালি, খোয়াগুলো দিছে এগুলো 2 নাম্বার, খোয়াগুলো 2 নাম্বার। তো এই রাস্তার কাজে এ পর্যন্ত প্রায় 3 মাস হলে কাজ চলে। রাস্তার কাজে রাস্তার মাথায় কোনো বরাদ্দের সাইনবোর্ড নাই কে।
রাস্তার কাজ এমন খারাপ হচ্ছে যে এই রাস্তা দিয়ে হাঁটা খুব কষ্টকর। তার কারণ যেভাবে রাস্তা হওয়ার কথা সেভাবে রাস্তা হইতেছে না। ওনারা মনে হয় হয়তো চুরি করতেছে কিংবা মেরে খাচ্ছে।
আমরা যে রাস্তার পর দাঁড়িয়ে আছি, এই রাস্তাটা খুবই নিম্নমানের রাস্তা। এই রাস্তায় যে টাকার বাজেট সে টাকা না করিয়া তারা নর্মালে কাজ করে চলে যাচ্ছে।
এখানে গাড়ি নিয়ে যাওয়া যাচ্ছে না, গাড়ি কতগুলো পুড়ে যাচ্ছে, মোটর পুড়ে যাচ্ছে, তারপরে অনেক আর্থিক সমস্যা।
সমস্যা, এখান থেকে যাতায়াত করা যায় না, পানি বেজে থাকে, খুবই আমার সমস্যা।
রাস্তার কাজ খুব বেশি এনে দেখতেছি ভালো হয় নাই।
অভিযোগ রয়েছে, কাজ তদারকি কর্মকর্তা এলজিইডির তাড়াশ উপজেলার উপসহকারী প্রকৌশলী মোহাম্মদ তারিকুল ইসলাম খান ঠিকাদারি প্রতিষ্ঠানের লোকজনের সাথে আতাত করে কাজ করায় তার তদারকিতে কোনো কাজই মানসম্মত হচ্ছে না। এর আগেও তাড়াশ কাটাগাড়ি আঞ্চলিক সড়কের একটি সেতু নির্মাণে দুর্নীতি ও মহিষলুটি হাটের উন্নয়নমূলক প্রকল্পসহ কয়েকটি প্রকল্পে তার বিরুদ্ধে ব্যাপক অভিযোগ ওঠে। এ বিষয়ে তাড়াশ উপজেলা এলজিইডির উপসহকারী প্রকৌশলী মোহাম্মদ তারিকুল ইসলাম খান জানান, তার বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে তা সঠিক নয়। রাস্তায় কোনো নিম্নমানের উপকরণ ব্যবহার করা হয়নি। বৃষ্টির কারণে বালু ধুয়ে যাচ্ছে, খোয়া বের হয়ে যাচ্ছে, যার কারণে সেখানে ছোট বড় গর্তের সৃষ্টি হয়েছে।
আমরা যখন স্যান্ড ফিলিং করি, স্যান্ড ফিলিংয়ের সাথে স্যান্ড এবং খোয়া মিক্সড করে প্রপোর্শন মানে 1:1, মানে অর্ধেক বালু অর্ধেক খোয়া, এই দুটো মিলে আমাদের সাববেস হয়। সাববেসের ভিতর যেহেতু বালু থাকে, রেনি সিজন, হ্যাঁ, এবং কিছু কিছু জায়গায় আপনি বলতেছেন গর্ত, যখন বালু ভেঙে যাবে খোয়াগুলা রাস্তায় রেখে থেকে যাবে, বালু চলে যাবে, তো ওখানে গর্ত সৃষ্টি হবে, তাহলে ওখানে আবার বালু দিতে হবে। এই হলো আমাদের কাজ। আমরা ওখানে স্পেসিফিকেশন বহির্ভূত একটি কাজও করা হয়নি।
এ ব্যাপারে সিরাজগঞ্জ স্থানীয় সরকার অধিদপ্তর নির্বাহী প্রকৌশলী সাইফুল ইসলাম মোবাইল ফোনে জানান, প্রয়োজনে ল্যাবে পাঠিয়ে মালামাল সংগ্রহ করে পরীক্ষার পর ব্যবস্থা নেওয়া হবে।
বলতেছেন নিম্নমানের খোয়ার বালি। আচ্ছা, এটা বললেন, আমি প্রয়োজনে ল্যাব পাঠাই দিয়ে মালামাল কালেকশন করে হতে পারে, সেটা কাদা হতে পারে, রাস্তার উপর দিয়ে তো মাটি দেয়, বালি দেয়, পানি দেয়, এটা হতে পারে। তো খোয়াগুলি, খোয়া বা বালি নিম্নমানের কিনা ছবি দেখে বোঝা যাবে না, আমি ল্যাব পাঠিয়ে দিই।
জি জি।
তবে ঘটনা যাই হোক, রাস্তা নির্মাণে অনিয়মে জড়িতদের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা নেওয়ার দাবি জানান স্থানীয়রা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।